আমরা ময়না পঞ্চায়েত সমিতি এবং তার সাথে ব্লক প্রশাসন থেকে আরম্ভ করে ইরিগেশন এবং আঞ্চলিক সমস্ত নেতৃত্ব সবাইকে নিয়ে আমরা ময়নার প্রায় চারটি খাল আমরা সংস্কার করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। একটা শ্রীকণ্ঠাতে অলরেডি কাজ চলছে, আর একটা এই ছফুকার থেকে আমাদের তেরো পেঁচা মোড় পর্যন্ত তিন কিলোমিটার কাজ। এখানকার পঞ্চায়েত সদস্য থেকে আরম্ভ করে সবাই, প্রধান উপপ্রধান সবাই, এই অঞ্চলের সবাই আমাদের প্রচুর পরিমাণে সাহায্য করেছে এবং তার সাথে এখানকার যে নাগরিকগণ তারাও আমাদের প্রচুর পরিমাণে সাহায্য করছে। আশা করি আমরা আশাবাদী এই কাজটাও আমরা কমপ্লিট করে দেবো যদি বর্ষা না হয়। তো আমরা চেষ্টা করতেছি। তার সাথে সাথে আমাদের বীরখালি, বীরখালি থেকে যেটা চাঁদিমেলে বীরখালি যে খালটা আছে ওটাও প্রায় চিন্দিপুর সমবায় সমিতি পর্যন্ত, ওটাও কালকে মিটিং হয়ে গেছে, পুরো কাজ আমরা দু একের মধ্যে চালু হয়ে যাবে। তার সাথে আরেকটা খাল হয়েছে যেটা হচ্ছে গিরিধারী, যেটা নৈচমপুর টু গিরিধারী যে খালটা, সে খালটাও কালকে মিটিং হয়েছে, সেটাও দু একের মধ্যে কাজে লেগে যাবে। এই চারটি খাল আপাতত আমরা ময়নায় সবাই আমরা উদ্যোগ নিয়েছি। এই খাল মানুষের যে জল যে যন্ত্রণা তার থেকে কিছুটা মুক্তি দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি এবং আমরা আশাবাদী এই চারটি খাল আমরা খুব দ্রুত এটা সংস্কার করব। আমার নাম সন্দীপন জানা, আমি ময়না পঞ্চায়েত সমিতি বনভূমি কর্মাধ্যক্ষ।
ময়না পঞ্চায়েত সমিতির উদ্যোগ এবং ইরিগেশন প্রশাসন, ব্লক প্রশাসন এবং আঞ্চলিক জনপ্রতিনিধি থেকে অঞ্চল আমাদের জিপি, এই যে রামচক জিপি, সেই সঙ্গে ওদিকে বাকচা জিপি, সকলের সহযোগিতা নিয়ে সকলের সঙ্গে আলাপ আলোচনা পরামর্শের মাধ্যমে ময়নার যে জল জমে থাকার যে সংকট, জল নিকাশি ব্যবস্থার দীর্ঘদিন ধরে খাল সংস্কার না হওয়ার ফলে যে সমস্যা, সেই সমস্যা থেকে কিছুটা হলেও আমরা মুক্তি পাওয়ার একটা চেষ্টা নিয়েছি এবং অত্যন্ত উৎসাহ নিয়ে সকলেই, সকল জনপ্রতিনিধি সর্বদলীয়ভাবে এবং এলাকার উদ্যোগী মানুষজন, আমাদের ময়না পঞ্চায়েত সমিতির ইনস্ট্রাকশন থেকে সভাপতি ছিলেন শেখ শাহজাহান সাহেব, তিনি আমাদেরকে দায়িত্ব দিয়ে এই কাজগুলো যাতে খুব দ্রুত করা যায় তার জন্য ব্যবস্থা নিতে এ দিয়েছিলেন, পরামর্শ দিয়েছিলেন। আমরা এখানে সব জনপ্রতিনিধিদের নিয়ে বসে আলাপ আলোচনার মধ্যে গতকালকে আমাদের এখানে আলোচনা হয়েছে, মাইক প্রচার হয়েছে বিকেলবেলায় এবং আজকে কাজ শুরু হয়েছে। আমরা পজিটিভলি এই ছফুকারের যে খাল রয়েছে একেবারে নদী তট থেকে শুরু করে প্রাথমিক পর্যায়ে আড়াই কিলোমিটার একটা প্রস্তাবিত রাখা হয়েছে তেরো পেশা মোড় পর্যন্ত। এরপরে যদি বর্ষা না আসে এবং মানে ভালো সময় থাকে আমরা আরও এগিয়ে যেতে চেষ্টা করব এবং জল বর্ষাকালে যে জল জমে যায় সেই সমস্যা থেকে মানুষকে অনেকটা হয়তো সুরাহা দিতে পারবো। এই উদ্যোগটা আমরা শুরু করেছি এবং সকলে খুব সহযোগিতা করছেন। আমরা আশাবাদী যে এলাকার মানুষজন এইভাবে কাজে যদি সহযোগিতা করেন আমরা সুস্থভাবে খুব তাড়াতাড়ি করে এই কাজটা শেষ করতে পারবো।
আমার নাম রঞ্জিত বল, ময়না পঞ্চায়েত সমিতির সহসভাপতি।
যে দীর্ঘদিন থেকে এই মজে যাওয়া খালটা, এই খালের উপর এই ছপুকারের খাল, এই খাল বৈতালচক হয়ে পরমানন্দপুর হয়ে উত্তর চক্রাচক হয়ে গোকুলনগর পর্যন্ত যে চারটি তিনটি জিপি রয়েছে, এই তিনটি জিপির যে জল জমে যায় বর্ষাকালে এত সমস্যা আমরা পড়ি, এই জলকে বের করানোর জন্য এই ছপুকারের খালটি প্রয়োজন। এই খালকে সংস্কারের জন্য আমরা গতদিন পঞ্চায়েত সমিতি এবং প্রশাসন, ময়না প্রশাসন এবং এখানকার জিপির সব প্রশাসনিক লেভেলের সবাই মেম্বাররা বসে একটা সিদ্ধান্ত নিয়েছি এবং এলাকার মানুষকে নিয়ে আমরা প্রচার করেছি যাতে এই খালটাকে সুন্দরভাবে আমরা সংস্কার করতে পারি। এবং এই খালটা সংস্কার হলে বিশেষ করে গজিয়া জিপি, রামচক জিপি এবং পরমানন্দ জিপি, গোকুলনগর জিপি, এই পাঁচটা জিপির জল সুন্দরভাবে চন্দ্র নদীতে চলে যাবে এবং জলটা অনেকটা মানুষকে মুক্তি দেবে এবং জলটা জমে থাকবে না। তা আজকে আমরা কাজ শুরু করেছি এবং মাইক প্রচারটাও করেছি। আমরা চাইছি খালের মধ্যে যে সমস্ত ছোটখাটো ল্যাট্রিনগুলো রয়েছে, যেগুলো অ্যাকচুয়ালি খাল চেকার মধ্যে রয়েছে, সেগুলো যাতে তারা তাড়াতাড়ি তুলে নেয় এবং যে গাছগুলো রয়েছে যেগুলো খালকে বাধা সৃষ্টি করছে পরিষ্কার করতে গেলে, সেই গাছগুলো যেন তারা কেটে নেয়। এবং সমস্ত মানুষকে আমরা এখানের যত সমস্ত মানুষ আছে, এখানে শ্রীধরপুর গ্রাম, পাশে রায়চক গ্রাম, দুটি গ্রামের সমস্ত মানুষকে বলবো যাতে এই খাল সংস্কারের জন্য সকলেই এগিয়ে আসে। এটা সকলের সার্বিক কাজ। আমরা চাইছি খালটা সংস্কার হলে আমরা সকলেই উপকৃত হবে। তাই এই কাজে যেন কেউ বাধা না দেয়, সকলকে আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি, রামচন্দ্র জিপির পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি যে সকলেই সহযোগিতা করুন, এই খালটা যাতে সুন্দরভাবে আমরা সংস্কার করতে পারি। গোলক বেরিয়ে বাড়ই এখন বর্তমান ময়না পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ।
আমাদের অ্যাকচুয়ালি প্রশাসনিক লেভেল যেনারা রয়েছেন পঞ্চায়েত সমিতি থেকে, আমরা এই ছ নম্বর অঞ্চল আমার গ্রাম অর্থাৎ এই শ্রীধরপুর, আমি তাদেরকে সবাইকে একযোগে ধন্যবাদ এবং নতমস্তকে প্রণাম জানাবো। আমাদের অনেক প্রতীক্ষার পর এই সাফল্য পেয়েছি। অনেকবারই বিশেষ করে বর্ষা কবলিত যে মানে কয়েকটি মাস, সেই মাসে আমরা থেকে সাধারণ মানুষ আমরা কিন্তু খুব দুর্ভোগ ভুগি। সেই জায়গায় প্রত্যেকবারেই আশানুরূপ বলে যান, কিন্তু কাজ কাজস্বরূপ কিছুই হয়নি। কিন্তু আজকে সেটা প্রত্যক্ষভাবে খুব তোড়জোড় করে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে স্যাররা রয়েছেন, ওনারা তোড়জোড় করে আগামী মানে কালকে বসে সঙ্গে সঙ্গে মাইক প্রচার করে বিকেলে আজকে অটোমেটিক্যালি কাজ শুরু করে দিয়েছে। এটা আমাদের কাছে খুব একটা আনন্দদায়ক একরকম। কিন্তু এই কাজ করার পেছনে অনেক বাধা বিপত্তিও আছে, কিন্তু এলাকার প্রত্যেকটি মানুষ কিন্তু সেই সহযোগিতা করছে। আগামী দিনে ওনারা এটা আশ্বস্ত করেছেন যে এই কাজ আপাতত আড়াই কিলোমিটার আমার ছফুখা শ্রীধরপুর ফেরিঘাট থেকে তেরো পাখা মোড় পর্যন্ত প্রায় আড়াই কিলোমিটার এটা তো হচ্ছে। তো সেই সঙ্গে যদি আবহাওয়া ঠিক থাকে আগামী দিনে আরো কাজটা দ্রুত গতিতে এগিয়ে যাবে। শ্রীকান্ত মুড়া, শ্রীধরপুর গ্রাম পঞ্চায়েত।
ধন্যবাদ জানাই পঞ্চায়েত সমিতির সভাপতি সহ ব্লক প্রশাসনকে। আজকে দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের ছ নম্বর জিপিতে একটি খাল খনন হচ্ছে, যেটা অনেক দিনের প্রতীক্ষা ছিল যে মানুষের জল যন্ত্রণা থেকে যাতে মুক্ত হওয়া যায়। আগামী দিন আরও ভালোভাবে কাজ হবে এবং সমস্ত দল এবং সমস্ত মানুষকে সঙ্গে নিয়ে এই কাজ হচ্ছে। হ্যাঁ, আর আমরা চাইছি এই কাজটা যাতে দ্রুত হয়। বৃষ্টি বৃষ্টির সমস্যা আছে, বৃষ্টি যদি না হয় আরও আরও বেশি করে খাল কাটা হবে। আমার নাম শান্তনু ভৌমিক।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
ময়নাতে রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরে পাবেন বছরে তিনশো পঁয়ষট্টি দিন wholesale price, lowest price guaranteed, surprise gift এবং হোম ডেলিভারি ফ্রি। আজকের সব থেকে বড় খবর, অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার, সত্তর শতাংশ অব্দি ছাড়। এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং Nurolax, Asian paint, Birla Opus, doctor Fixit, Haisha paint এবং মিল্টন, গালা, জেবি, হিক কোম্পানির সুন্দর সুন্দর ঝাড়ু, মোপ, ওয়াইপার, ডেটল, হারপিক, স্বপ্ন কোম্পানির ডোরমেট গুলির কেনাকাটার উপর থাকছে সত্তর শতাংশ অব্দি ছাড়। একশোর বেশি প্রোডাক্টের উপর থাকছে buy one get one free. তাই আর দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের স্টোরে।